কি রে, আমার আবার কোন হালাই ডাকি? ও রে চেয়ারম্যান চাচাই দিয়ে হালা শুট করে ক্লিয়ার ডাকি।
ভাইস্তা এদিকে এদিকে, তোর লোক কথা আছে।
কি যে চেয়ারম্যান কাকা?
ভাইস্তা, আমার তো সাথী ধরে লোকটা চলে গেছে গা, তুই একটু সাথী ধরিস আমার, তোর আমি ভালো একটা বেতন দেবো।
কাকা সাথী ধর্ম ঠিক আছে, বেতন যা দেওয়ার দিয়ে। কাকা আমার একটা কথা আছে।
ভাইস্তা তোর কি কথা ক?
কাকা আমি তো শুনতেছি আপনি বলে এই সাথীটা বিশ বছর ধরে ব্যবহার করতেছেন।
আরে বেটা চিন্তা করিস না তুই, আজকে তোর নতুন সাথী কিনা দেবো আমি।
আচ্ছা কাকা তাইলে সাথী কিনা দিয়েন, আপনার লাগে আমি থাকুন, সমস্যা নেই।
এমন সাথীর একটু ধর, আমি একটু এক জায়গায় যাবো প্রোগ্রামে।
না কাকা আমি আবার যাবো না, আমার গার্লফ্রেন্ডে ওয়েট করতেছে, আমি যাবো হবে।
কি দুনিয়া এলো, ওর বিলে গার্লফ্রেন্ড আছে, যা একলা একলাই যাই গা।